হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো welcome to Model Study Point. তো আজকে আমরা এডুকেশনের যে চতুর্থ ইন্টার স্কুল টেস্ট রয়েছে, তো সেটা আমরা সলভ করে নিই। তো চলো দেখো, ফার্স্ট কোশ্চেন কি রয়েছে, প্রত্যাভিজ্ঞা কথাটির আক্ষরিক অর্থ কি? চিনে নেওয়া। নেক্সট দেখো, কেলাসিত বুদ্ধির প্রবক্তা হলেন ক্যাটেল। এস টাইপ অনুবর্তনটির নামকরণ করেছিলেন কে? প্যাভলভ। গ্যাগনের শিকনের প্রথম স্তরটি কি? সংকেত। প্রোগ্রাম শিখন কার তত্ত্বানুসারে প্রতিষ্ঠিত? স্কিনার। রেসপন্ডেন্ট আচরণ শিখনের কোন কৌশলের সঙ্গে যুক্ত? সক্রিয় নিবর্তন। তারপরে এই যে ট্যালি চিহ্নটির দ্বারা কোনটি বোঝানো হয়েছে? পরিসংখ্যা is equal to 11। Next দেখো, কোন ক্ষেত্রে স্কোরগুলির মান ও তাদের গড়ের পার্থক্যের বীজগাণিতিক সমষ্টি হবে? তো এটা হবে 0। নেক্সট দেখো, 7 7 5 8 9 9 5 4 3 7 স্কোরগুলির সংখ্যাগুরু মান কত হয়ে যাবে? তো 7। তারপরে all people need a stable best high evaluation of themselves উক্তিটি কার? এটা হচ্ছে ম্যাসলোর। নেক্সট দেখো, 3R হলো, 3R কি? পড়া, লেখা এবং সাধারণ গণিত। নেক্সট, ভারতবর্ষের সর্বশেষ শিক্ষা কমিশন কর্তৃক সুপারিশ কত সালে চালু হয়েছিল? তো এটা হয়ে যাবে 2002 সালে, ঠিক আছে, 2002 সালে অ্যান্সার হয়ে যাবে। তো নেক্সট দেখো, নারী শিক্ষা উন্নয়নের পশ্চিমবঙ্গ সরকারের উল্লেখযোগ্য পদক্ষেপ হলো কন্যাশ্রী প্রকল্প। মাধ্যমিক শিক্ষা কমিশনের অপর নাম কি? মুদালিয়ার শিক্ষা কমিশন। নেক্সট দেখো, কিন্ডারগার্ডেন বিদ্যালয়ের জনক কে ছিলেন? ফোয়েবেল। ড্যাশ হলো প্রেষণা চক্রের প্রথম ধাপ, তো চাহিদা হলো প্রেষণা চক্রের প্রথম ধাপ। ম্যাসলোর চাহিদা ক্রমপর্যায় প্রাথমিক স্তরটি হলো কি? শারীরবৃত্তীয় চাহিদা। নেক্সট, থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের তত্ত্বে নিচের কোন তত্ত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? তো স্কিনারের অপারেন্ট কন্ডিশনের সঙ্গে সম্পর্ক যুক্ত। নেক্সট দেখো, ব্রেইল পদ্ধতি মূলত কাদের জন্য ব্যবহৃত হয়েছিল? তো দৃষ্টিহীন শিক্ষার্থীদের জন্য। নেক্সট দেখো, teaching machine for auto learning কে আবিষ্কার করেন? সিডনি প্রেসি। তারপরে ওভারহেড প্রজেক্ট হলো হার্ডওয়্যার ও সফটওয়্যারের সমন্বিত রূপ। প্রজেক্ট মেথড এর প্রবক্তা হলো কি? কিলপ্যাট্রিক। কোনো বিদ্যালয়ে যদি বৃক্ষের টানে বৃক্ষবন্ধু শীর্ষক কোনো পরিবেশ বিষয়ক অনুষ্ঠান সম্পাদিত হয় তবে সেটি হবে কর্মের শিক্ষা। নেক্সট দেখো, EGS কার অধীনস্থ কর্মসূচি? তো SSA, সর্বশিক্ষা অভিযান। তো এই ছিল আমাদের এমসিকিউ। তো চলো এবার আমরা এসিকিউগুলো সলভ করে নিই। তো চলো দেখো এসিকিউগুলো কি রয়েছে, কি বলেছে? শিক্ষার তিনটি ভাগের নাম লেখো। তো অভিজ্ঞতা অর্জন, সংরক্ষণ এবং পুনরুত্থাপন। নেক্সট দেখো, NCERT-র পুরো কথাটি কি? National Council of Educational Research and Training. Next দেখো, স্মৃতিশক্তির বিকাশ সাধন শিক্ষার কোন স্তরের সঙ্গে সম্পর্কযুক্ত? তো জানার জন্য শিক্ষার স্তম্ভের সঙ্গে সম্পর্কযুক্ত। LAALU কথাটির পুরো নাম কি? Arithmetic logic unit. Next দেখো, রম এবং র্যাম এর মধ্যে একটি পার্থক্য লেখো। তো রম হলো অস্থায়ী আর র্যাম হলো স্থায়ী মেমোরি। ওকে, এটা লিখতে পারো। নেক্সট দেখো, সামাজিক বুদ্ধি বা সোশ্যাল ইন্টেলিজেন্সি এর ধারণা কে দেন? তো থর্নডাইক। নেক্সট দেখো, 4 7 3 9 12 2 5 এর মধ্যমা কত? তো এর মধ্যমা হয়ে যাবে কত? 7। ওকে, চলো নেক্সট দেখো, শ্রীনিকেতনের প্রতিষ্ঠা কে করেছিলেন? রবীন্দ্রনাথ টেগোর, রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে ইউনেস্কো এর পুরো নাম কি? United Nation Educational Scientific and Cultural Organization. Next দেখো, সর্বজনীন প্রাথমিক শিক্ষার দুটি গুরুত্বপূর্ণ শিক্ষাগত সমস্যা লেখো। একটা কি, শিক্ষার্থী প্রতিদিন নিয়ম করে বিদ্যালয়ে আসে না, দুই হচ্ছে দক্ষ পর্যাপ্ত শিক্ষকের অভাব। নেক্সট, NCTE এর পুরো নাম কি? National Council of Teachers Education. Next দেখো, জাতীয় বয়স্ক শিক্ষার লক্ষ্য কি? তো একটা গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা বোধ জাগানো, আর দ্বিতীয় হচ্ছে সাংস্কৃতিক মান উন্নয়নের সঙ্গে যুক্ত করা। নেক্সট দেখো, বুদ্ধি কি? তো বুদ্ধি কি দেখো, বুদ্ধি হলো জন্মগত মৌলিক ক্ষমতা যা পরিবর্তনশীল পরিবেশে সর্বজনীনভাবে পরিবেশের উপযোগী হিসেবে ব্যক্তিকে গড়ে তোলা। নেক্সট দেখো, বৃত্তিমূলক শিক্ষা কাকে বলে? তো বৃত্তিমুখী শিক্ষা হলো এমন এক শিক্ষা যার দ্বারা শিক্ষার্থীর হাতে কলমে বাস্তবে কাজের মাধ্যমে কোনো বিশেষ বৃত্তি সম্পর্কে জ্ঞান বা দক্ষতা অর্জন করতে পারে। অর্থাৎ যে শিক্ষা শিক্ষার্থীদের কোনো কাজের মাধ্যমে জীবিকা অর্জনের উপযোগী জ্ঞান দক্ষতা দান করে তাকে বলে বৃত্তিমুখী শিক্ষা। ওকে, চলো, যেমন সাংবাদিকতা, কুটির শিল্প, হস্তশিল্প এগুলো। রামামূর্তি কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়? 1990। নেক্সট, স্কিনার উল্লেখিত দুটি রিএনফোর্সমেন্ট শিডিউল এর নাম লেখো। একটা হচ্ছে নিরবচ্ছিন্ন শিডিউল আর একটা হচ্ছে সময়ান্তর শিডিউল। নেক্সট দেখো, ECCE এর পুরো কথাটি কি? Early childhood care and education. Next দেখো, নারীদের সুযোগ সুবিধার কথা সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে? তো 15-16 নম্বর ধারায় বলা হয়েছে। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? Radhakrishnan commission. Next, SUPW এর পুরো কি? Socially useful productive work. Okay, চলো নেক্সট দেখো, একটি সফটওয়্যার ও একটি হার্ডওয়্যারের নাম লেখো। তো একটি software MS Word, Excel, PowerPoint, Google এগুলো সব, আর Chrome, hardware, monitor, keyboard, mouse এগুলো সব। ওকে, চলো নেক্সট, আগ্রহর একটি বৈশিষ্ট্য লেখো। তো আগ্রহ একটি অনুভূতি নির্ভর প্রক্রিয়া, এটা লিখতে পারো, অথবা মনোযোগের পূর্ব শর্ত বা প্রাথমিক শর্তই হলো আগ্রহ। নেক্সট দেখো, NCRHE এর পুরো নাম কি? তো National Council for Rural Higher Education. Next দেখো, হিস্টোগ্রাম ও পরিসংখ্যা বহুভুজ অঙ্কনের ক্ষেত্রে মূল পার্থক্য কি? তো পরিসংখ্যা বহুভুজের পরিসংখ্যা বসানো হয় শ্রেণী ব্যবধানের মধ্যবিন্দুর উপর, আর অন্যদিকে হিস্টোগ্রাম পরিসংখ্যা বসানো হয় ব্যবধানের প্রকৃত নিম্নসীমার উপর। নেক্সট বলছে গান্ধীজির প্রবর্তিত শিক্ষা ব্যবস্থার নাম কি? তো গান্ধীজির প্রবর্তিত শিক্ষা ব্যবস্থার নাম হলো বুনিয়াদী শিক্ষা বা নৈতালিম শিক্ষা। তো এই ছিল আমাদের SAQ set নম্বর 4। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।